বিএনপি কি আপনারা একটু ভুল বুঝতেছেন না বিএনপি কি এখনো মুক্তিযুদ্ধ কার্ড খেলতেছে খেলতেছে না তো বিএনপি তো জামাত ইসলামী কেউ এমন না যে জামাত ইসলামী কে নিবে না এরকম কোনো দল বন্ধ করে রাখছে তা তো করে নাই বরং জামায়াত হচ্ছে বিএনপি এর অনেক কথা বলতে এসে বিএনপি আপনার টক শোতে এসে বিএনপি ভাইস চেয়ারম্যান মোস্ট প্রবাবলি ফজলুল বাই যে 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 ল্যাঙ্গুয়েজে আপনার কথা বলছে আপনার কি মনে হয় যে ওনার বক্তব্য যদি আপনি যে কোনো একজন দর্শককে শুনান আর তাকে জিজ্ঞেস করেন এটা আওয়ামী লীগের বক্তব্য না বিএনপির বক্তব্য আপনি কি মনে করেন ডিস্টিংগুইশ করতে পারবে একজন দর্শক

বক্তব্য জনাব মির্জা ফখরুল ইসলাম আলমের বক্তব্য বিশ্লেষণ করি কারণ বেগম খালেদা অনেকদিন ধরে কথা বলছেন তাহলে কিন্তু আমি এরকম দেখি নাই যে তারা আসলে মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনীতি যেটা আওয়ামী লীগের রাজনীতিটা তারা করতেছে এটা আমার মনে হয় গুড তারা যদি না করে আমি অ্যাপ্রিসিয়েট করবো আমি আপনার আগের পয়েন্টে যে আমি ছোট্ট করে দুইটা কনক্লুশন দিই একটা হলো মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের জাতীয় ভাবে একমত হইতে হবে যে এই পক্ষ বিপক্ষ চেতনা ইন্ডাস্ট্রি যেটা আমরা এটার মধ্যে যাবো না এবং দুই দিন আমরা জামাতকে প্রশ্ন করব আপনি যেটা করছেন যে ভাই ওকে আপনি বিরোধিতা করছেন কেন করছেন আমরা এটা কিভাবে রিজলভ করি আমি চাই না যে আপনি জাতির শত্রু হয়ে থাকেন আপনি জাতির নদী ইনটিগ্রেটেড হন তাহলে সেই আলাপ আলোচনা আমরা জামাতের সাথে করব কিন্তু আপনি যদি এই কনসেন্সাসটা তৈরি না হয় তাহলে তো আপনি আলাপ আলোচনাটা করতে পারবেন না আমি কমপ্লিটলি অ্যাগ্রি করি জামাতের সাথে জাতীয়ভাবে আমাদের এই আলাপ আলোচনা হওয়া উচিত ডক্টর গালিব আচ্ছা আমি আমি ব্যাপারটা একটা মানে আপনি তো প্রফেসর আপনার কাছে একটু এনালজি তাই না বলি যে ধরেন আওয়ামী লীগ এখন রাজনীতি করতে চাইলো যেটা আমার প্রথমে বলতেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী না তাদের মধ্যে কেউ যদি এরকম থাকে তারা নেতৃত্বের দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে যদি রাজনীতি আসতে চায় যারা সরাসরি সাথে যুক্ত না তারা এটার মধ্যে আসতে পারবে তো এইটা আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিতে হবে আমরা মনে করি যে আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিয়ে এটা করবে জনগণ তাদেরকে মাফ করবে কি করবে না কোন জায়গা যাবে কি যাবে না জনগণ দেখবে জামায়াতের কি এই ইনিশিয়েটিভটা তিপ্পান্ন বছর নেয়ার সময় খালি চেতনা পক্ষ বিপক্ষ এইটাই বিবেচ্য ছিল নাকি জামায়াতের কোন ইনিশিয়েটিভ নেওয়া জামার দরকার মনে করছে আজকে যদি বাকি বিল্লারা এরকম করে বাধা না দেয় আজকে যদি ছাত্র সংগ্রাম পরিষদ করে এই জামাত ইসলামী রাজনীতি নিষিদ্ধ দাবি না ওঠে তাহলে দুই দিন পরে তো এই যেটা আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের ইয়ে থেকে যেটা তুলে নেওয়া হয়েছে সেই বয়ানি তো জামাত ইসলামী দিবে একাত্তর সালে আমরা ভুল করছি এটা ঠিক হয় নাই আসলে আমরা ঠিক কাজগুলি করি আবার তাই না আমি মনে করি আপনি যদি একটা গণতান্ত্রিক পরিবেশ দেন খালেদ ভাই আমরা যদি একটা ভালো গণতান্ত্রিক পরিবেশ কিছুদিন দিতে পারি তাহলে সিচুয়েশন চেঞ্জ হবে এটা এটা দেখেন আপনি জামাতের মধ্যে এখন যারা তারা অলমোস্ট নতুন প্রজন্ম শিবিরের মধ্যে তো সবাই নতুন প্রজন্ম যারা উনিশশো সালে ছিলেন এবং যারা পরের প্রজন্ম তাদের উনিশশো সালের ঘটনা দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন রাজনীতিটা অফ করে দিই এবং একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্য দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যাই আমি মনে করি না যে একাত্তর বাংলাদেশে আর নতুন করে কোনো বিভাজন তৈরি করতে পারবে আপনি যেমন ধরেন আমার জন্ম হয়েছে উনিশশো বিরাশি সালে আমি বড় হয়েছি বাংলাদেশে আমি বাংলাদেশের মানচিত্র দেখা বড় হয়েছি বাংলাদেশের ইতিহাস দেখে বড় হয়েছি

আমি যদি বলি যে আমার জন্ম 88 তে বলে আমি 71 জানি না 71 এ কি হইছে বুঝিনা তাহলে এটা ভুল তর্ক কিন্তু আমি যদি বলি যে তো আমার জন্ম 82 তে আমার পারসপেক্টিভ বাংলাদেশী ওকে তাহলে এটা রাইট তর্ক আমি যেটা বলতে চাই যে জামাত এবং শিবিরের এখন 80 90% পিপল তারা হচ্ছে বর্ন ইন বাংলাদেশ তাদের যে পারসপেক্টিভ সেটা আপনার আমার পারসপেক্টিভ একই রকম ভাই এখানে কোনো পার্থক্য নাই আচ্ছা ঠিক আছে এইটা নিয়ে আমরা একটু বাকি বিলের কাছে আসি যে বাকি আমরা কিন্তু দেখেছি যে এই বিভাজনটা যেটা আসলে ডক্টর আহ্বান জানাচ্ছেন রাজনীতিটা সরাই নেন এই চেতনা বা এই পক্ষ বিপক্ষ বিপক্ষে আমরা আসলে কথা না বলি এইটা নিয়ে আপনার আসলে জায়গাটা কোথায় এটাই তো একটা স্পেস দেওয়া উচিত তাই না এটা তো একটা ওয়ান মানে আপনি সারা জীবন এটা নিষিদ্ধ করে রাখলে এবং ডক্টর গালিবের ওই বক্তব্যের সাথে আমি একমত আপনি যদি নিষিদ্ধ করে রাখেন তখন তো আপনাকে ট্যাগ দিয়ে আরেকটা অন্যায় কালকে যদি বাকি বিল্লা সাহেবের দাঁড়িয়ে আছে দেখতে খুবই মানে একটা পরেজগার সুন্দর মুসলমান মনে হয় এবং খুবই জামাত ইসলামের সমর্থক বলে যদি কারো কাছে মনে হয় ট্যাগ দেয় দিয়ে একটা আরেকটা তার বিরুদ্ধে করে কিনা সেটা আপনি একটু যদি বলেন প্রথম হচ্ছে জামাত ইসলাম এখন নিষিদ্ধ না এবং যেটা যে পয়েন্টটা আমি একটু গোড়া থেকে আসি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি আমি ধরেন কুড়ি বাইশ বছর আহ বা আরো বেশিদিন ছাত্র সংগঠন করা থেকে বামপন্থী রাজনীতির মধ্যে আছি আওয়ামী লীগের এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিবাজন করার রাজনীতিকে বুদ্ধিভিত্তিকভাবে আমরা আমার মনে পড়ে যে আমরা দুই হাজারের গোড়া থেকেই এটাকে চ্যালেঞ্জ করে আসতেছি আগে যেই আলাপটা হয়েছে ফেসিবাদের আওয়ামী লীগের মধ্যে যেই বাম শক্তিগুলি ছিল দেখেন ওয়ার্কার্স পার্টি জাসদ আমি যদি দুই হাজারের সাল থেকে দেখি এবং বামপন্থীদের যেই লিডিং মুভমেন্টটা তেল গ্যাস জাতীয় কমিটির মুভমেন্ট সেই বিবিয়ানা ফিল্ডের গ্যাস ভারতে রপ্তানির বিরোধিতা থেকে শুরু করে এরপরে সর্বশেষ সুন্দরবনে যে ভারতীয় পাওয়ার প্ল্যান্ট এই মুভমেন্ট গুলি বামপন্থীরা লিড করছে এই দুই আমি আমি আমার দেখা বিশ বছর এইখানে শ্রমিক কৃষকের গার্মেন্ট শ্রমিকের মজুরি বৃদ্ধির আন্দোলন বামপন্থীরা ছাড়া আর কেউ করে নাই কোনো ইসলামিক পার্টি এবং অন্য কোন দল করে নাই আমি একটু বলি এইখানে কি আপনারা আপনি আপনি একটা সিলেকটিভ অমিশন করতেছেন কিনা কারণ আপনাকে তো আসলে বিবিয়ানাতে যখন তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটির আন্দোলন হয় সেটাতে বিএনপি এই গ্যাসটা বিবিআানার গ্যাসটা মানে দিয়ে দিতে চাইছিল দিল্লিতে এটাকে আপনি ইচ্ছা করে বলতেছেন না যে আন্দোলনটা তেলগেজ বিদ্যুৎ রক্ষা কমিটি করলো আমি কেন এত ক্লোজলি এটা বলতেছি আমি কিন্তু সেই তেলগেজ বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি যে সর্বদলীয় কমিটি নাগরিক কমিটি সেটার মধ্যে আমিও সদস্য একজন সাংবাদিক হিসাবে এবং আমাদেরকে কিন্তু আন্দোলন করতে হয়েছে বিএনপি যখন ভারতে গ্যাস দিতে বলছে উই হ্যাড টু আপনারা কি এটা ইচ্ছা করে বাদ দিচ্ছেন মানে বিএনপি না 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 কোনোটাই বাদ দিচ্ছি না ধরেন দুইটা সময়েই আমরা আমরা এই আন্দোলনগুলি অগ্রসর করছি বিএনপির টাইমেও করছি বিবিআনা টাটারে গ্যাস দেয়ার যেই জায়গা আওয়ামী লীগের সময়ও করছি আহ ফিলিপসের সাথে চুক্তি এবং রামপাল পাওয়ার প্ল্যান্ট বিষয়ে কথাটা প্রসঙ্গ যেটা ছিল যে ফ্যাসিবাদের দশর যে লেব গ্রুপ তারা আসলে গত দুই দশক ধরে এই জায়গার বাম আন্দোলনের অংশ না ওয়ার্কার্স পার্টি কে ওয়ার্কার্স পার্টি ছাত্র সংগঠন ছাত্র মন্ত্রীকে আমরা দুই হাজার চার সালেই আমাদেরকেও নিয়ে যেতেছেন আপনাদের ভালো ভালো কজের মধ্যে কিন্তু আপনারা যখনই এই দাবিটা করতেছেন জামাত শিবিরের না রাজনীতি নিষিদ্ধ করতে হবে জামাত শিবিরের ভূমিকা পরিষ্কার করতে হবে জামায়াত শিবিরে কোনো স্পেস দেওয়া যাবে না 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 তখন সেইটা আওয়ামী লীগের জন্য লাভজনক হয়ে উঠে কিনা প্রশ্নটা হচ্ছে যে ধরেন এইখানে যে প্রশ্নটা আমি আবার একটু যাই যে আজকে থেকে বছর পরে যখন বলা হবে যে এই জুলাই মুভমেন্ট একদল বিপদগামী লোক আমেরিকার টাকা খেয়ে এবং এইখানে বাংলাদেশ একটা খুব স্থিতিশীল জায়গায় ছিল বাংলাদেশকে একটা নৈরাজ্যের মধ্যে ঠেলে দিছে তিরিশ বছর পরে কি এই প্রশ্নটা প্রাসঙ্গিক থাকবে না জুলাই মুভমেন্টের এই জায়গাটা যেই কারণে আমরা আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার প্রশ্নটা এবং তার বিচার এবং ক্ষমা চাওয়া এই দুইটার মধ্যে দিয়েই তার জন্য ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট হবে তার তো আমরা আমাদের এখন একটা সর্বসম্মত চুক্তি আছে ভাই দুই একবার পার্সোনালাইজ করার চেষ্টা করছে ব্যাপারটা আমার না বাংলাদেশের যে বৃহত্তর সমাজ সেই সমাজে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার বিরাট সংকট আছে এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমি মনে করি না যে এই সংকটের সমাধান হবে বা এই গণতান্ত্রিক স্পেস ক্রিয়েট হওয়ার জায়গা সেটা আপনি সেটা সেটা কিসের ভিত্তিতে বলতেছেন যারা বাকি বিল্লা আপনি তো ওকে একটা স্পেস কখনো এরকম দেন নাই আপনি তো সারাখুনি ওকে আদার করে রাখছেন যখন সারাখুনি একটাকে আদার করে রাখেন আপনি তো জানেন না যে এটা বাংলাদেশের মানুষের মনে একটা বিরাট সংকট আছে শুনেন এটা খালিদ ভাই আমি আপনারে বলি আপনি হয়তো জানেন যে ধরেন আমি একটা সংগঠন ছাত্র সংগঠন করতাম ছাত্র ইউনিয়ন রাইট এবং তার এন্টায়ার হিস্ট্রিতে আমাদের জানা মতে সে কখনো আর্মস পলিটিক্স করে নাই ভায়োলেন্ট পলিটিক্স করে নাই মানে এই যে কিন্তু আমার সংগঠনের সঞ্জয় তলপাত্র শাহাদাত ছাত্র শিবিরের হাতে রাজশাহী মানে খুন হয়েছে বা আরো এখন যেটা ছিল যে এই জায়গাটা যখন তৈরি হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে তৈরি হয় নাই এখানে যে 90 এ সর্বদলিও বাকিলা ভাই একটা সেকেন্ড আমি একটু পরিষ্কার হওয়ার জন্য যারা বাকি বিল্লা আমি একটু প্রশ্নটা বোঝাতে করতেছি যেটা আমি আপনাকে বলি ডক্টর একটা প্রসঙ্গ তুলছেন যে আপনি স্পেসটা দিবেন তারা কি রাজনীতি করে সেটা দেখবেন নাকি আপনি এইটাই চালায় যাবেন এবং এইটা আসলে ঠিক হইতেছে কিনা আপনি কি মনে করেন যে এটা এরকমই হবে স্পেস এর ব্যাপার স্পেস এর ব্যাপারটা আমার না ধরেন কয়েকটা জায়গা আছে আমি যদি জামাত ইসলামের রাজনৈতিক জায়গা নিয়ে বলি জামাত ইসলামের আহ শিবিরের ধরেন মেকানিজমের এর জায়গাটা স্ট্রং তারা ক্যাডার বেস পলিটিক্স লেনিনবাদী পার্টি স্ট্রাকচারে তার অনেক সক্ষমতা আছে কিন্তু বাংলাদেশে জামাত ইসলামের গ্রহণযোগ্যতার সমস্যা কিন্তু শুধুমাত্র মুক্তিযুদ্ধের বিরোধিতার পয়েন্টে না ওকে এইখানে বাংলাদেশে ইসলামীজদের আমাদের হানাফিস উন্নি যেই আমাদের বেশিরভাগ আহ আমাদের মু মুসলমানরা আমরা আহ মুক্তিযুদ্ধের বাইরেও আমরা দেখ ছোটবেলা থেকেই দেখতেছি যে ইসলামীজদের একটা বড় অংশ আহ ও এই জায়গা থেকে এই জায়গাটা থেকে এবার এবার আমরা নতুন প্রসঙ্গে আসছি আমরা এটা নিয়ে কথা বলতে পারি অর্থাৎ আপনি আসলে মানে ইসলামিক ভাবধারার যে রাজনীতিটা বা ইসলামিক ধারার যে রাজনীতিটা জামাত ইসলামী করছে সেইটাকে আপনি একটা সমস্যা সংকুল জায়গা মনে করছেন